করা। ছত্তিশগড়ের যশপুরের এমন একটি জায়গা যেখানে অসংখ্য নাগেদের বসবাস। এমনটা বিশ্বাস করা হয় যে জঙ্গলের একেবারে মাঝখানে একটি ছোট্ট শিব মন্দির অবস্থিত রয়েছে এবং এই মন্দিরের নিচেই অবস্থিত একটি রহস্যময়ী গুহা। এমন একটি গুহা যাকে এখন একটি বড় প্রস্তর খণ্ড দিয়ে আটকে দেওয়া হয়েছে, কারণ যেই এই গুহার মধ্যে একবার প্রবেশ করে সে আর এই গুহা থেকে কখনো বেরিয়ে আসে না। এই জায়গাটিকে এখানকার লোকালসরা পাতাল দ্বার মনে করে। এই স্থান থেকেই রাস্তা শুরু হয় নাগলোকের, এমন একটি লোক যেখানে নাগেদের বসবাসস্থল। ভারত এবং পৃথিবীর এমন অনেক স্থান আছে যেখানে এমন কিছু তথ্য পাওয়া গেছে যেটা এই জিনিসই সূচিত করে যে এই ঘটনাগুলি কাল্পনিক নয়। আজও কম্বোডিয়া, শ্রীলঙ্কা, নাগাল্যান্ড এবং মণিপুরে এমন অনেক জনজাতি আছে যারা বলে যে তারা নাগ জাতির অন্তর্গত। নাগেদের খুবই দিব্য মনে করা হয় এবং এদের পুজোও করা হয়। আমাদের পুরাণ শাস্ত্রে নাগেদের নিয়ে এমন অনেক রচনা রয়েছে যেগুলি প্রমাণ করে যে এই সকল বিষয় কাল্পনিক নয়। তামিলনাড়ুর ওয়ালিয়ামপাড়াই কেভে অনেক ছোট ছোট পাথরের গুহা রয়েছে। এখানকার লোকমুখে কথিত আছে যে অনেক বছর আগে এখানে কিছু মানুষ এসেছিল এবং তাদের সঙ্গেই তারা থাকত। পৌরাণিক কথা অনুসারে নাগেদের কাছে অনেক গোপন বিদ্যা এবং ধন থাকত। তারা মানুষের সঙ্গেই বসবাস করত এবং মনুষ্য জাতিকে তারা বিভিন্ন রকম জ্ঞান দিত, ব্রহ্মাণ্ডের জ্ঞান, বিভিন্ন প্রথার জ্ঞান এবং জীবনচক্রের জ্ঞান। বিশ্বপুরাণ অনুযায়ী ঋষি কশ্যপের অনেকগুলো স্ত্রী ছিলেন এবং এনার প্রত্যেকটি পত্নী দ্বারা বিভিন্ন রকম প্রজাতির জন্ম হয়। ওনারই পত্নী অদিতির দ্বারা দেবতাদের জন্ম হয়, ওনার আরেক পত্নীর দ্বারা অসুরের জন্ম হয় এবং আরেক পত্নীর দ্বারা গাছপালার জন্ম হয়েছিল। এনাদের মধ্যেই দেবী কদ্রুকে নাগেদের মাতা বলা হয়। অথর্ববেদ অনুযায়ী নাগেদের প্রকৃতির রক্ষক বলা হয়। এরা নাগলোকে বসবাস করে যেখানে সূর্যের আলো পৌঁছতে পারে না, কিন্তু নাগমণির চমকে সারা নাগলোক ঝলমল করতে থাকে। মহাভারতের সম্ভব পর্ব অনুসারে একবার দুর্যোধন একটি নদী তটের সামনে শিবির লাগিয়েছিল, যেখানে কুস্তি এবং অন্যান্য অস্ত্রশস্ত্রের বিদ্যা শেখানো হতো এবং এখানেই অস্ত্রশস্ত্রের বিভিন্ন বিদ্যার খেলাও অনুষ্ঠিত হয়েছিল। এই খেলায় ভীম অনায়াসে সবাইকে পরাস্ত করছিল। এই বিষয়ে দুর্যোধনের একেবারেই সহ্য হতো না। ও ভীমের উপর হিংসা করতে লাগলো এবং তাকে প্রচণ্ড পরিমাণে ঘৃণাও করতে লাগলো। এরই বশবর্তী হয়ে সে একটি চক্রান্ত করল।
সে জানত ভীম খাদ্যপ্রেমিক, এই কারণেই দুর্যোধন ভীমের খাদ্যে বিষ মিশিয়ে দিল, যেটা খাওয়া মাত্রই ভীমের মৃত্যু হয়ে গেল। এরপর দুর্যোধন ভীমকে নদীতে ফেলে দিল। এই কাহিনী অনুসারে তখন নাগেরাই ছিলেন যারা ভীমের প্রাণ রক্ষা করেছিল। নাগেরা ভীমকে নাগলোকে নিয়ে যায়, যেখানে নাগদেব বাসুকি ভীমকে আশীর্বাদ স্বরূপ হাজার হাতির বল প্রদান করেছিল। এর ফলে ভীম আরও বেশি শক্তিশালী হয়ে গেলেন। এছাড়াও মহাভারতের যুদ্ধে যখন ভীষ্ম পিতামহ শরশয্যায় ছিলেন, এই ঘটনা দেখে তার মা গঙ্গা খুবই দুঃখিত হলেন। দুঃখে জর্জরিত হয়ে তিনি অর্জুনকে এই অভিশাপ দিলেন যে অর্জুনের মৃত্যু তার নিজের পুত্র দ্বারাই হবে, এবং এমনটাই হলো। একবার অর্জুনের তার পুত্র বভ্রুবাহনের সঙ্গে যুদ্ধ লেগে গেল এবং অর্জুন নিজের পুত্রের হাতেই মৃত্যুবরণ করল। তখনই উলুপি নামের এক নাগকন্যা, যে অর্জুনকে ভালোবাসত, নাগলোক থেকে মণি নিয়ে এসে অর্জুনকে দ্বিতীয়বার বাঁচিয়ে তুলল এবং মা গঙ্গার অভিশাপ থেকে অর্জুনকে মুক্ত করল। একদা সব দেবতাদের শক্তি কোথাও উধাও হয়ে গেছিল, তখন নাগদেব বাসুকি তাদের সাহায্য করেছিল। আসলে একবার ঋষি দুর্বাসা ইন্দ্রদেবকে একটি মালা উপহার স্বরূপ দিয়েছিলেন, কিন্তু ইন্দ্রদেব এই মালাটি নিজের হাতিকে পরিয়ে দিয়েছিলেন, আর হাতি এই মালাটিকে পুরো ছিন্ন ভিন্ন করে দেয়। এর ফলে ঋষি দুর্বাসা এতটাই ক্রুদ্ধ হয়ে গেছিলেন যে তিনি সমস্ত দেবলোককেই অভিশাপ দিয়ে দেন। এর ফলে সমস্ত দেবতাদের শক্তি লুপ্ত হয়ে গেছিল। তখন শ্রীবিষ্ণুর কথা মতো দেবতা এবং অসুররা মিলে ছয় সাগরের মন্থন করতে গেলেন। তারা বাসুকি নাগকে মন্দাচল পর্বতে একটি দড়ির মতো ব্যবহার করে সমুদ্র মন্থনের এই ক্রিয়াটি সম্পন্ন করেন। সমুদ্র মন্থনের দ্বারা চোদ্দ রকমের অমূল্য বস্তুর উদ্ধার হলো। এদের মধ্যেই সবচেয়ে বেশি পাওয়ারফুল বস্তু ছিল অমৃত। এই অমৃত সেবনের মাধ্যমেই দেবতারা নিজেদের শক্তি ফেরত পেলেন। এছাড়াও অমৃতের সঙ্গে সঙ্গে সমুদ্র মন্থনে বিষেরও উৎপত্তি হয়েছিল এবং সেই বিষ শিবজির সঙ্গে সঙ্গে বাসুকি নাগও পান করেছিলেন। এরই বরদান স্বরূপ শিবজি সব সময় নিজের গলায় বাসুকি নাগকে ধারণ করলেন। বাসুকি নাগকে নিজের গলায় ধারণ করে মহাদেব বাসুকি নাগকে সময় চক্র থেকে উদ্ধার দিলেন।
এই কারণে পৌরাণিক কথা অনুসারে বাসুকি নাগকে সময়ের রক্ষকও বলা হয়। এমনটা মনে করা হয় যে শেষনাগ পৃথিবীর ভিত নির্মাণ করেন এবং সংসারের বিনাশ হওয়ার পরে শুধু উনি জীবিত থাকেন এবং আবারও নতুন করে পৃথিবীর নতুন প্রজন্মের সৃষ্টি করেন। এরই কারণে শেষনাগকে অনন্তও বলা হয়। ভাগবত পুরাণ অনুসারে একবার শেষনাগ তার ভাইয়েদের দ্বারা খুবই বিরক্ত হয়ে পড়লেন এবং তাদের ত্যাগ করে হিমালয় প্রস্থান করলেন এবং হিমালয়ে ধ্যানে মগ্ন হলেন। যখন লর্ড ব্রহ্মা তাকে এত কঠিন তপস্যা করতে দেখলেন, তখন তাকে জিজ্ঞেস করলেন সে কেন এত কঠিন তপস্যায় মগ্ন। তখন শেষনাগ তাকে উত্তরে বলেছিলেন যে তিনি তার ভাইয়েদের কুসঙ্গ থেকে দূরে থাকতে চান এবং মনুষ্য জাতির উদ্ধারে এবং কল্যাণে নিজের জীবন অতিবাহিত করতে চান। শেষনাগের এইরূপ কথা শুনে লর্ড ব্রহ্মা খুবই প্রসন্ন হলেন এবং তিনি শেষনাগকে বরদান দিলেন। তিনি শেষনাগকে বললেন যে পৃথিবী তার জঙ্গল, পাহাড়, সমুদ্র, নদী ইত্যাদির দ্বারা খুবই ভারসাম্যহীন অবস্থায় রয়েছে। এর ফলে পৃথিবী সব সময় নড়তেই থাকে এবং পৃথিবীতে বিভিন্ন রকমের সমস্যা অর্থাৎ ভূমিকম্প এবং জ্বালামুখীর বিস্ফোরণ হতেই থাকে। তিনি শেষনাগকে বললেন যেন শেষনাগ পৃথিবীকে নিজের ফনার উপর উঠিয়ে নেন, যাতে পৃথিবীর ভারসাম্য বজায় থাকে। লর্ড ব্রহ্মার কথা অনুসারে শেষনাগ পাতালে প্রস্থান করলেন এবং পৃথিবীকে নিজের ফনায় ধারণ করলেন। পৌরাণিক কথা অনুসারে শেষ নাগের কারণেই পৃথিবী নিজের ভারসাম্য বজায় রেখে অনন্তকাল পর্যন্ত আবর্তিত হয়ে চলেছে। এরই কারণে লর্ড বিষ্ণু, যিনি পৃথিবীর পালনকর্তা, তিনি শেষ নাগের মধ্যেই অবস্থান করেন। পৃথিবীর সমস্ত কালচারেই নাগেদের অস্তিত্ব লক্ষ্য করা হয়। সমস্ত কালচারেই নাগেদের একটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ইজিপশিয়ান কালচারে অনেক প্রকার সার্পেন্ট গড অ্যান্ড গডেসদের ব্যাপারে আমরা জানি, যাদের মধ্যে একজনকে দেখতে কোবরার মতো। গ্রিক কালচারেও half human and half reptilian gods আর গডেসদের উল্লেখ করা হয়। মনে করা হয় চায়নায় ড্রাগনের এভলিউশনও নাগেদের দ্বারাই হয়েছিল। এরই সাথে সাথে America, Australian, Islamic, African, Mexican এবং আরও অনেক কালচার্স কোনো না কোনো পদ্ধতিতে নাগেদের ইম্পর্টেন্স দিয়ে থাকে। কিছু কিছু কালচার্স মনে করেন যে নাগেরাই পৃথিবীতে মনুষ্য জন্মের সৃষ্টি করেছিল। তারা মনে করেন নাগেরাই সবার প্রথম পৃথিবীতে রুল করত। নাগেদের অনেক বুদ্ধিমান মনে করা হয়। এমনটা মনে করা হয় যে নাগেরা স্পিরিচুয়াল এনার্জি দ্বারা অ্যাট্রাক্টেড হয়ে থাকে।
অপরদিকে অনেক কালচারে এবং আমাদের বিভিন্ন মুভিতেও নাগেদের নেগেটিভ রোল প্লে করতে দেখা যায়। হিংসাত্মক এবং আক্রমণাত্মক ক্যারেক্টার হিসেবে নাগেদেরকে পরিচয় করানো হয়। খ্রিস্টান ধর্মে নাগেদেরকে ইভিল অ্যান্ড ডিস্ট্রাকশনের প্রতীক হিসেবে বর্ণনা করা হয়। একটি এমন প্রজাতি যেটি half human and half reptilian. কারোর আপার বডি একটি মানুষের এবং লোয়ার বডি একটি নাগের, অপরদিকে কারোর শুধু মাথাটি নাগের এবং সারা শরীর মানুষের। এমন অনেকভাবে নাগেদেরকে ডেসক্রাইব করা হয়। এখনও ভারত সহ অন্যান্য দেশে এবং অন্যান্য জনজাতিতে নাগেদের পুজো করা হয়। ভারতে নাগ পঞ্চমীতে নাগেদের পুজো করা হয় এবং দুধ দিয়ে নাগেদের স্নান করানো হয়। বেঙ্গলি কালচারে দেবী মনসার উল্লেখও পাওয়া যায়। মনসামঙ্গল কাব্যে এর বিস্তারিত আলোচনা সম্বন্ধে আমরা জানতে পারি। এই গ্রন্থ অনুসারে পুরনো সময়ে যে নাগেরা বসবাস করত তারা পৃথিবীতে এখনও আছেন। কিছু লোকেরা মনে করেন যে নাগেরা সাপ রূপে আমাদের ধরিত্রীতে এখনও বসবাস করেন। আবার কিছু লোকেরা মনে করেন যে তারা নাগলোকে ফিরে গেছেন। আপনার কি ধারণা? আমাদের কমেন্টসে অবশ্যই জানান। এছাড়াও যদি ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। এমনই অজানা আশ্চর্যকর ঘটনা জানার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।